আজ আমার ইউটিউবে 50 সাবস্ক্রাইব কমপ্লিট হলো, এতে তো আমি ভীষণ খুশি, যদিও জানি এতে কিছুই হয় না, তবুও। তো আজকে দেখো 12:45 বাজে, আমি তখন বাজার নিয়ে বসছি। এই যে ভেন্ডি কিনে এনেছি, তার সঙ্গে শাকটা আছে ওই পাশে, সেটা আর দেখানো হয়নি, আর তার সঙ্গে রয়েছে চিকেন। আমাদের বাড়িতে আবার হাত ধোয়ার খুব নিয়ম, এদিকে এঁটো কাটা ধরলে হাত ধুয়ে নিতে হয়, যার জন্য ধুয়ে আমি এইদিকে মশলাগুলো রেডি করে নিয়েছি, কারণ আজকে ভীষণ দেরি হয়ে গেছে, আমাকে ফটাফট রান্না করে নিতে হবে। আর আজকে বিকেলবেলাতে চলে যাবো বেড়াতে। কেন যাবো জানো? ও তোমাদের তো ভুলেই গেছি, সবাইকে জানাই পয়লা বৈশাখের অনেক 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 শুভেচ্ছা। পয়লা বৈশাখ যদিও দুদিন হয়েছে কেটে গেছে, কিন্তু তবুও আমার ব্লগটা আপলোড করা হয়নি, এডিট করতে দেরি হয়ে গেছে। আর যা গরম, এতে আর মানে ভালোই লাগে না এডিট করতে বসতে। তো যাই হোক, পয়লা বৈশাখের দিন আমাদের বাড়িতে হয়ে গেছিলো চিকেন। প্রায় 2 মাস বাদে আমরা চিকেন খাচ্ছি, জানি না কেন খাওয়াই হয়নি, গরমে এটা ওটা সেটা, বিয়ে বাড়ি নিমন্ত্রণ হেনা তেনার জন্য খাওয়া হয়নি। তো মানে বাইরে খাওয়া হয়েছে কিন্তু বাড়িতে বানানোই হয়নি। তো চিকেনটা নিয়ে এসে ধুয়ে নিয়েছি, আর এদিকে মশলাগুলো আমি সব বেটে নিয়েছি। দেরি হয়ে গেছে বলে একদম শর্টকাটে আজকে চিকেনটা বানিয়ে নেব। মশলা বেটে ম্যারিনেট করে রেখে দিচ্ছি বেশ কিছুক্ষণের জন্য, আর তার মধ্যেই কিন্তু পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম, যাতে ভেতরে নুনটা ভালো করে ঢুকে যায়। তো এই চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। আর এদিকে ততক্ষণে তেলটা গরম করে এর মধ্যে তেজপাতা আর হচ্ছে কিছু কোচানো পেঁয়াজ দিয়ে ভাজতে আরম্ভ করব। যতক্ষণ এটা ভালো করে লাল করে ভাজা হয়ে যাচ্ছে ততক্ষণ মাংসটা ম্যারিনেট হোক। তো বন্ধুরা, তোমাদের সবাইকে আরও একবার জানাই পয়লা বৈশাখের অনেক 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 শুভেচ্ছা। আর আমি পয়লা বৈশাখে কী কী শপিং করেছি সেটা না তোমাদের সঙ্গে ডিটেলসে শেয়ার করা হয়নি, সেটা অবশ্যই তোমাদের সঙ্গে না শেয়ার করব। আমার খুব ইচ্ছে তোমাদেরকে দেখাবো আমি কী কী কিনলাম। আমাদের কাঁচরাপাড়ায় প্রচুর সেল বসে, তো সেলের মার্কেট থেকে বার্গেনিং করে অনেক কমে কমে অনেক জিনিসই কিনেছি, সেগুলো তোমাদেরকে জানাবো। তোমরা সেলের বাজারে কী কী কিনলে, মানে পয়লা বৈশাখে কী কী কিনলে অবশ্যই কিন্তু আমাকে জানিও। ও আর আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, কারণ আজকে বিকেলবেলায় আমি এমন একটা জায়গায় যেতে চলেছি যেটা কিন্তু খুবই সুন্দর একটা জায়গা, খুব সুন্দর করে ডেকোরেট করা। এটা হচ্ছে আচ্ছা তোমাদের পরেই বলছি। তো যাই হোক, আজকে প্রথমে মাংসটা করে নিচ্ছি। মাংসটাকে না আজকে ভালো করে কষিয়ে নেব। আর মাংসটা ভালো করে কষিয়ে নিলে রান্না হতে একটু কমই সময় লাগে, এতে কষাতে কষাতেই মাংস আর আলু সবই সিদ্ধ হয়ে যায়। আর আজকে বললামই দেরি হয়ে গেছে, তো দেরি হয়ে গেলে চিকেন মাটন যাই হোক না কেন প্রেশার কুকারে বেশ সিটি দিয়ে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু এর মধ্যে আমাদের প্রেশার কুকারটাও হয়ে গেছে নষ্ট, কিছুতেই সিটি পড়ছে না। আর ওইসব প্রেশার কুকার ব্যবহার করা তো খুবই মুশকিল, কখন বাস্ট টাস্ট করবে তখন আর এক কাণ্ড হবে, তো তাড়াহুড়ো করতে গিয়ে আরেক ঝামেলা হয়ে যাবে। তো যাই হোক, যার জন্য কড়াইতেই করে নিয়েছি। আর এদিকে আলু আর মাংসটা বেশ কষতে কষতে সিদ্ধ হয়ে গেছে, যার ফলে জলটা দিয়ে বসিয়ে দিয়েছি।
এর মধ্যে আজকে আমি মিট মশলা আর হচ্ছে কি কি দিই, চিকেন মশলা এসব কিছুই দিইনি, একদম সিম্পলভাবে একদম বাঙালি পদ্ধতিতে বানিয়ে নিয়েছি। দারুণ হয়েছে। আদা জিরে ধনে দেখলেই তোমরা এই সমস্ত দিয়েছিলাম, আর মৌরি টৌরি দিয়েছিলাম যা দেয় আর কি, আর পেঁয়াজ রসুন টমেটো সব কিছু একসঙ্গে বেটে নিয়েছি। আর তোমাদের তো বলতেই ভুলে গিয়েছি, চিকেন রান্না করা শেষ হতে না হতে বাবা আবার নিয়ে এসছে মাটন, একে দেরি তার উপরে আবার এই সব। তো যাই হোক, বছরের একটা দিন আনন্দ করে এনেছে, যার জন্য আর না করতে পারলাম না। সেগুলোকে আবার কুচিয়ে কুচিয়ে কেটে করলাম, কারণ প্রেশার নেই তো সিদ্ধ হতে সময় লাগবে। তো এইগুলো আজকে দুপুরবেলা খেয়ে কোনো রকমে সেজে গুজে বেরিয়ে পড়েছি এই রেস্টুরেন্টটা কি দারুণ দেখো সাজানো, এটা সবসময় এরকম সাজানো থাকে। তো কোথায় গিয়েছিলাম, এই রেস্টুরেন্টটা কোথায় তোমাদের জানাই তাহলে। এটা হচ্ছে ব্যারাকপুরে মঙ্গল পাণ্ডের কাছে রেস্টুরেন্টটা। এটা অনেক দিন আগে ওপেনিং হয়েছে, তবে আমরাই প্রথম গিয়েছিলাম। কি দারুণ সাজানো, সেই পরিওয়ালার ডানা ওয়ানা, তারপরে হচ্ছে এই সাইকেল টাইকেল, আমি এরকম কিন্তু প্রথমবার দেখলাম। রেস্টুরেন্টে থাকে ঠিকই, তবে এটা একটা ওপেন গ্রাউন্ড ফ্লোরের মধ্যে, মানে ওপেন পুরো একদম একটা গ্রাউন্ডের মধ্যে। তো আমার তো খুব ভালোই লাগলো, অনেক কিছুই খেয়ে নিয়েছিলাম এখানে, তবে কী কী খেয়েছি সেগুলো আর তোমাদেরকে <laughs> দেখাতে পারলাম না, সবার মধ্যে থেকে আর ফটো তুলতেই ভুলে গেছি বা ভিডিও করতে। তো এই রেস্টুরেন্টটা কিন্তু দারুণ একেবারে। কিন্তু এখানে আজকে পয়লা বৈশাখের দিনে অনেকে এসেছিলো বলে খাবার দিতে বেশ দেরি হয়েছিল। তো আমরা কিছু ফটো টটো তুলে নিয়েছিলাম, আর এইভাবে আমার পয়লা বৈশাখের দিনটা কাটালাম। তোমরা কিভাবে কাটালে অবশ্যই কিন্তু আমাকে জানিও। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যারা যারা আমার ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখলে তাদের সবাইকে জানাই অনেক ধন্যবাদ। তাহলে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। অবশ্যই সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা।